হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, একেবারে পারি করো আমারে। ও তুমি পারের করতা জেনে বার্তা, তাই নাকি তোমারে। হরিদিন তো গেল, একবারে সন্ধ্যা হলো, পারি করো আমারে। হরিদিন তো গেল,
গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।
ওই আমি আগে এসে ও ঘাটে রইলাম বসে,
আমি আগে এসে ও বসে,
ওই আমি আগে এসে ও ঘাটে রইলাম বসে,
আমি আগে এসে ও বসে,
যারা পাশে আইল আগে গেল, আমি রইলাম পরে।
ও তারা পাশে এলো, আগে গেল, আমি রইলাম পরে।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, একবার পারে করো আমারে।
হরিদিন গেল, সন্ধ্যা হলো, পার কর আমারে।
অবলি করি নাই যা, তুমি পার করো তা,
বলি করি নাই
নিতাই গৌর হরি বল। অবলি করি নাই যা, তুমি পার করো তাই।
অসরি করি নাই তুমি
আমার নাই সে করি আমি দিন ভিখারি, দেখো ঝুলি জারি।
হরে রাম নাইশ করি
দিন ভিখারি দেখো ঝুলি জারি।
দেখো দুলি ধারি।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, একবার পারি করো আমারে।
হরি দিন গেল সন্ধ্যা হলো পার কর আমারে।
তাই জীবনের সবার সন্ধ্যাবেলা নেমে আসবে। তাই হরির নাম বিনে এই কলির জীবের আর কোনো গতি নাই। নিতাই গৌর হরি বল। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলো নাস্তৈব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি নারায়ণ দাদাকে অনুরোধ করছি আসরে আসার জন্য, আর রিপনদার ভাইকে আমি অনুরোধ করছি আসরে আসার জন্য। আমি নারায়ণ দাদাকে অনুরোধ করছি দয়া করে একটু আসরে আসার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুধু আমার শ্রদ্ধেয় দাদা, এই শ্রীহট্টের আমাদের সুনামধন্য জয় রাধে ইউটিউব চ্যানেলের মালিক আমার আমার শ্রদ্ধেয় দাদা রিপন মালাকার দাদা শ্রীঅঙ্গনে এই অষ্টপ্রহরী হরিনাম সংকীর্তনী আমি একটু কীর্তন করার সুযোগ পেয়ে, আপনাদের মতো ভক্তের সুবর্ণ চরণধুলি পাওয়ার সুযোগ পেয়ে আজকে নিজেকে বড় আমি গর্ববোধ মনে করছি। আসলে সত্যি আজকে যে আমি দেবাশিস শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার মোবাইলে ফোন আসে। বিশ্বাস করেন দাদা, এই যে এখানে আমার রিপন দা, দাদার চ্যানেলের নাম হচ্ছে জয় রাধে ইউটিউব চ্যানেল। এখানে আমার শ্রদ্ধেয় দাদা চম্পু দেব ভাই, জাগো হিন্দু ইউটিউব চ্যানেলের মালিক রনি সূত্রধর ভাই, কীর্তন জগৎ ইউটিউব চ্যানেলের মালিক, ভারত বাংলা ইউটিউব চ্যানেলের মালিক আমার স্নেহের ছোট ভাই অরূপ দাস, সনাতনী সংঘ ইউটিউব চ্যানেলের মালিক বিশাল দাস আমার স্নেহের ছোট ভাই, এবং মা লক্ষ্মী ইউটিউব চ্যানেলের মালিক আমার অসিত ভাই, এবং কীর্তন বিজয় চ্যানেলের মালিক আমার কেশব ভাই সহ বৈশাখী মিডিয়া চ্যানেলে রিপন ভাই সো এখানে জয় দুর্গা চ্যানেলের মালিক আমার সুকুল ভাই সহ এখানে অনেক ইউটিউব চ্যানেলের আমার শ্রদ্ধেয় ভাইয়েরা আছে। সত্যি আমি তাদের কাছে চিরঋণী। এই যে আমাদের কীর্তনগুলা ইউটিউবের মাধ্যমে প্রচার করে সনাতন ভক্ত সমাজে যে আমাদেরকে একটা উচ্চতায় নিয়ে পৌঁছে দিয়েছে, আমি আমার শরীরের চামড়া কেটে যদি তাদের চরণের জুতাও বানিয়ে দিই, এরপরও আমি তাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। সুধীজন আশীর্বাদ করবে তারা যেন আমাদের সনাতন ধর্মকে প্রসার ঘটিয়ে আরো অনেক যেন উচ্চ মার্গে নিয়ে যেতে পারে। দেখে অনেক দূর থেকে তারা কষ্ট করে আসে, একমাত্র ভালোবাসার টানে, মনের টানে। এই যে তাদের কাছে আমরা সবাই ঋণী। অনেক জায়গায় যে আমাকে ভক্তরা চিনেন, আমার গান দেখে, এটা কাদের কারণে? একমাত্র তাদের কারণে। যদি আমার দাদারা যদি আমাদের গানগুলা প্রচার না করতে, তাহলে অনেকে ইউটিউবের মাধ্যমে আমাদেরকে দেখতে পেতেন না। যে স্থানে গাইতাম ওই এলাকার ভিতরে আমাদের কীর্তনটা সীমাবদ্ধ থাকতো। এই যে আজকে কীর্তনগুলা তুলছি, যখন ওই কীর্তনগুলা ছাড়া হবে, কোটি কোটি সনাতনী ভক্তের কাছে পৌঁছে যায়। আমার স্বপন ভাই কি ওই দাদা, আইন দাদা এক মিনিট আইন। আচ্ছা আচ্ছা, আরেক মিনিট দাদা। আমি আমার সেই দাদাদের জন্য, তারা যেন রাত্রে নিশায় অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের কীর্তনের যে প্রচার প্রচারণা চালাচ্ছে, আমরা তাদের জন্য সর্বজীবের মঙ্গলার্থের জন্য একটিবার দুটি বাহু তুলে ভগবানের কাছে আমরা মঙ্গল প্রার্থনা করব। সবাই দুটি হাত তুলে।
মায়ের একটা উলুধ্বনি করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুধী বৈষ্ণব মণ্ডলী, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের দীঘলকান্দি গ্রামস্থ শ্রীযুক্ত শৈলেন্দ্র মল্লিক মহাশয়ের প্রচেষ্টায় ওনার পূর্বপুরুষগণের আত্মার পিতার্থে এবং বিশ্বমঙ্গল কামনায় অষ্টপ্রহর ব্যাপী হরিনাম নাম এবং লীলা সংকীর্তন মহোৎসবের আজকের এই কীর্তন অঙ্গনকে যিনি মুখরিত করেছেন, আমাদের সিলেট রত্ন, আমাদের সিলেটবাসীর গর্বের দল, বৃহত্তর আমাদের সারা বাংলাদেশের পদাবলী কীর্তন জগতে যিনি ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন, ভারত সহ বহির্বিশ্বে যাকে এক নামে চিনে দেবাশীষ দাস মহোদয়কে এই শ্রীবাস অঙ্গন যারা রচনা করেছেন, শৈলেন্দ্র মহাশয়ের সুপুত্র স্বপন মল্লিক এবং রিপন মল্লিক, তাদের ইউটিউব চ্যানেল জয়রাধে চ্যানেলের পক্ষ থেকে আমাদের কাঙ্ক্ষিত কীর্তনিয়া শ্রীযুক্ত দেবাশীষ দাস মহোদয়কে সম্মাননা স্মারক বিভূষিত করছেন। হৃদয় গৌর প্রেমানন্দে হরিবল। আমরা দেবাশীষ দাকে অন্তরের অন্তঃস্থল থেকে এলাকাবাসীর পক্ষ থেকে সাদর সম্ভাষণ শুভেচ্ছা জানাচ্ছি। হৃদয় গৌর হরিবল।
আপনি ইয়ত ক্যাপচার করলা, ক্যামেরা ক্যাপচার করলা, ঠিক আছে? ক্যামেরা রেকর্ড ঠিক আছে, ক্যামেরা ক্যামেরাতে গেছে, রেকর্ড ঠিক আছে। না।